أيا غافرا رجوت.
প্রশ্ন হচ্ছে যে উনি আগে তাবলীগের চিল্লা লাগাইছেন এবং নিয়মিত তাবলীগের কাজ করতেন। তা আমাদের দাওয়াত পৌঁছার পরে, ইন্টারনেট থেকে লেকচার শোনার পরে প্রসাব থেকে বিরত হয়েছেন। প্রথম কাজ হচ্ছে এরকম যারা আছেন আপনাদেরকে খুব খেয়াল করবে, কেন বিরত হলেন? আমার কথায় আপনারা বিরত হবেন না, বুঝে শুনে বিরত হবেন। কারণ হচ্ছে এই, আমার বইতেও লিখে দিয়েছি যে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত তারা দেয়, এখানে বিকৃত করে। এরপরে তাদের এই কাজের মাধ্যমে যুবকদের অন্তর থেকে জেহাদ স্পৃহা চলে যায়। এছাড়া কোরআন এবং হাদিসের অনেক আয়াতের অর্থ তারা বিকৃত করে। সূরা তওবার আয়াত, আল্লাহ তাআলা মুমিনদের জানমাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে, এটা তারা বলে, নিয়ে যায় কোথায়? চিল্লার ভিতরে। এক সকাল এক বিকাল আল্লাহর রাস্তায় ঘোরাফেরা করা, দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু সব উত্তম। এটা কি চিল্লা বা গাস্তের ফজিলতের হাদিস? এজন্য আপনারা এগুলো পড়বেন, বুঝবেন, তারপরে বিরত হবেন। কারণ না বুঝে বিরত হইলে তাহলে আবার শয়তান ধোঁকা দিবে। এটা এক নম্বর। দুই নম্বর কথা হলো যে এখন আপনি কি করবেন, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে আমি ওইটা থেকে ছেড়ে আসলাম, এখন কি করব? এই প্রশ্নই সাহাবীরাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছিলেন যে রাসূলুল্লাহ আমার কাজ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার যে কাজ তোমার সে একই কাজ। আপনি যখন বুঝতে পেরেছেন হক লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি, সাক্ষী দেওয়ার কি মানে, এটা আপনাকে ভালো করে বুঝতে হবে। তাওহীদের রোকনগুলো কি, শর্তগুলো কি, এরকম ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে কি বুঝায়, কি শিরক, কি বিদআত, এবং এটা কেমনে বাস্তবায়ন করা যায়। এখন আপনার সেই কাজ, সেই কাজগুলো আপনি করবেন। হ্যাঁ, তাবলীগওয়ালাদের মতো আমাদের ওরকম হয়তো চিল্লা তিন দিন এরকম সাংগঠনিক রূপ আমাদের নেই, কিন্তু এটা আপনারা করে নেবেন। আপনারা যারা যেখানে আছেন তারা কি করবেন, নিজেরা সময় বের করে কতটুকু সময় দাওয়াতি কাজে ব্যয় করবেন। এছাড়া মাঝে মধ্যে আমাদের এখানে দার্স হয় এবং আমরা মাসিক প্রোগ্রাম আগে করতাম এখানে। আপনারা জানেন যে আমাদের উপরে কত ঝামেলা আছে। এজন্য আপনারা এটা খেয়াল রাখবেন যে আসলে আমরা কোনো কর্মসূচি কেন দিচ্ছি না, কেন আমরা একটা সুনির্দিষ্ট প্রোগ্রাম দিচ্ছি না, এটা একটা কারণ আছে। কারণগুলো হচ্ছে আপনারা জানেন যে আমি সেই কত মাস থেকে গৃহবন্দী আছি, এখনো আছি, এবং আপনাদের সাথে মিশে আছে এখনো আমার বিনা পয়সার পাহারাদার গোয়েন্দা বিভাগের পুলিশেরা। বাসায় বসায় রেখে আসছি, এখানেও মোহাম্মদপুর থানা থেকে আছে, যেহেতু থানা ভিন্ন, ডিউটি ভিন্ন ভিন্ন করে, তো এটা ভালো, সার্বক্ষণিক ডিউটি। এবং আমি দেখেছি, লক্ষ্য করেছি, ওরা যেমন একজনের ডিউটি শেষ হয় সকাল আটটায়, সে সাড়ে সাতটায় এসে পৌঁছে যায়। আর একজনের ডিউটি শেষ হয় আটটাওয়ালার দুইটায়, সে দেড়টায় এসে উপস্থিত হয়ে যায়। দুইটাওয়ালার শেষ হয় রাত দশটায়, সে সাড়ে নয়টায় উপস্থিত হয়ে যায়। এবং এই ডিউটি করতে গিয়ে তারা কোন রকম সরকারের সাথে গাদ্দারি করে না, নিয়মিত ডিউটি করে তারা।
তো যাই হোক, এরপরে এরা তালাশ করে এদের সংগঠনটা কি, কি কর্মসূচি আছে। যে কারণে আমি আপনাদেরকে যেটা সবসময় বলি, আর আমার এখন আপনারা যারা আমার সামনে বসা আছেন আর ইন্টারনেটের মাধ্যমে দূর থেকে যে ভাইরা শুনবেন তাদেরকেও বলছি, আপনারা যে যেখানে আছেন আপনি নিজেই একটা সংগঠন হয়ে যান, পারমাণবিক বোমার মতো, একটা থেকে আরেকটা, যে যেখানে আছেন ওখান থেকে আপনি নিজেই একটা সংগঠন। কারণ আমরা এটা সবসময় বলি, আমরা কাজ করি ইসলামের কাজ। কার কাজ? আমাদের স্বতন্ত্র কোনো সংগঠন নেই। আমাদের সংগঠনের নাম হচ্ছে কি? ইসলাম। আমার পরিচয় কি? আমার সংবিধান কি? কোরআন সুন্নাহ। আমি কাজ করব কাকে খুশি করার জন্য? তাহলে দুনিয়ার মুসলিম যারা, এরা আমার ভাই, এরা আমার, এবং মুসলিমদের কাজ, যারা মুসলিমরা কাজ করে আমি তাদের সঙ্গে কাজ করছি। মাশরেক থেকে মাগরিব পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, পুরা দুনিয়ায় যে ব্যক্তি কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী কথা বলে, মানুষকে দাওয়াত দেয় এবং কুফারদের সঙ্গে মারামারি করে, সে আমার দিনই ভাই, আমি তার সঙ্গে আছি। তাহলে আমাদের সংগঠন আছে না? সংগঠন আছে। সেই সংগঠনের নাম কি? ইসলাম। আর এই সংগঠনের গঠনতন্ত্রটা কি? আল কোরআন। তো সবই আছে আমাদের। এরপরে আমাদের দিনী ভাইরা দুনিয়ায় ছড়ানো ছিটানো আছে, না থাকলে আপনারা কেমনে আসলেন? আমি, আপনারা জানেন ওই বইতে যে ফোনটা দেওয়া আছে, আমি ফোনে কথা বলতে বলতে আমার মাথা অনেক সময় গরম হয়ে যায়। আর আপনারা জানেন কথা বলতে মানুষের কিন্তু সমস্যা হয়, মোবাইলটাও কম দামি মোবাইল, এটাও আরেকটা সমস্যা। তো এই জন্য আমার ছাত্রদের কাছে দিছিলাম যে তোমরা ফোন চতুর্দিকে আসে বন্ধ রাখবা না, একটু রিসিভ করে ওদেরকে সান্ত্বনামূলক বলবা যে যেটা জানতে চায়, বই চায়। এরপরে জানলাম চতুর্দিক থেকে ফোন আসে, যোগাযোগ করে যারা বাইরে আসে, হুজুর ফোন করে পাওয়াই যায় না, বন্ধ থাকে। দেখলাম যে আমার ছাত্রদের চেয়ে আমি আসলে ফিরিয়েছি, ফোনটা আবার নিয়ে নিলাম। এখন ওই যে চোদ্দ আঠাশ তেতাল্লিশ বইতে যে নাম্বার দেওয়া আমার কাছেই আছে, সারাদিন ফোন আসতে থাকে, একটা কথা বলি এর মধ্যে তিনটে আরো ঢোকে। এখন এই ফোনের মধ্যে এমন এমন কথা আসে, আলহামদুলিল্লাহ এটা আমার সান্ত্বনা। গতকালকে একটা মহিলা, ওই যে আমার এক লেকচারে আছে বিসমিল্লাহ শাহ মাজার, ফরিদপুর থেকে বরিশাল যেতে ফরিদপুর শহর পার হলেই একটা মাজার আছে, ওই যে বলছিলাম গাড়ি থামাইয়া তারপর পয়সা আদায় করে। একবার নামাজের টাইমে ওখানে গাড়ি থামাই দিল, আমি বললাম নামাজ এখানে পড়বো না, গাড়ি চালাই গেলাম। নামাজের টাইম যায় যাক, তবু মাজারের মসজিদে নামাজ পড়বো না।
তো এক মহিলা এই লেকচার শুনছে, সে ওই মাজারে সেজদা করতো, মাজারের পাশেই বাড়ি। তার থেকে নাম্বার নিল, ফোন দিল যে ভাই আপনাকে আড়াই বছর থেকে খুঁজি, আমাকে যে আপনার লেকচার দিয়েছে তারও খোঁজ নাই আর আপনার নাম্বারেরও খোঁজ নাই, ওই লেকচার ঘুরে ঘুরে শুনতে থাকি, আর লেকচারও কোনো নতুন লেকচার আপডেট করতে পারি নাই। সে তো পাইছে সিডির মাধ্যমে বা মোবাইলের মেমোরির মাধ্যমে। আরেক মহিলা, সে আমার সাথে দেখা করতে আসবে, আমি বলি আপনি কি দেখা করা জায়েজ হবে? তো যাই হোক, আমি দেখলাম এরকম, আপনাদের আগেও বলেছিলাম, সেই আঙ্গরপোতা দহগ্রাম তিন বিঘা পার হইয়া ভিতরে ইন্ডিয়ার ভিতরে যে একটা ইউনিয়ন আছে মুসলমানদের বাংলাদেশের, সেখানে বাঁশের বেড়া, বাঁশের বেড়ার আড়াল থেকে মহিলারা কথা বলল। সারাদিন তারা ওই লেকচার শুনে, তারা আমাদের মার কাছে সন্তান দিতে চায়। তো এটা কি প্রমাণ করে না যে আলহামদুলিল্লাহ আপনাদের ভাইরা পুরা দুনিয়ায় ছড়াই আছে? বহির্বিশ্ব থেকে ফোন আসে অনেক ভাইয়েরা, অনেক রাষ্ট্র এরকম যে রাষ্ট্রগুলো আমি নামও জানি না, হয়তো জীবনে শুনছি কিনা তাও সন্দেহ, এরকম বহু দেশের থেকে ফোন আসে, ওইখানে বসে তারা লেকচার শুনে। এই সবগুলো আপনাদের অপরিচিত ভাই, পরিচয় হবে কোথায়? ইনশাআল্লাহ জান্নাতে। কাজী এক কথায় একটু লম্বা করে ফেলেছি উত্তরটা, যেহেতু এই প্রশ্ন অনেকের, আমরা কি করব? সংগঠন দেন, কাজ দেন। না, সংগঠন দিলে আমার এই কাজ আর চলবে না। তখন কুফাররা ওই সংগঠনটাকে জড়াই ফেলবে। আর কুফারদের আগে আমাদের টুপিদাড়িওয়ালা কুফাররা বেশি ক্ষতি করে। আপনারা জানেন আমি যে বর্তমান যে ঝামেলায় আছি, এই ঝামেলার জন্য সবচেয়ে বড় দায়ী এই এলাকার কিছু মাদ্রাসার প্রিন্সিপাল বনাম প্রিন্সিপাল, আর কিছু মসজিদের ইমাম বনাম পেট পূজারি মুর্দার খোররা। তারা সরকারের কাছে উচ্চ পর্যায়ে, তাদের হাতে মন্ত্রী মিনিস্টার আছে, মন্ত্রীদের মিলাদ পড়ে, এই মন্ত্রীদের মাধ্যমে মিনিস্টারদের মাধ্যমে উচ্চ পর্যায়ে খবর পৌঁছেছে। এদের কাছে বিপুল বিধ্বংসী ইরাকের সাদ্দামের চেয়েও বেশি অস্ত্র এদের কাছে আছে। এই জন্য দেখেন না ওই সেই জুন মাসের লাস্টের দিকে যে পুলিশ কেমনে আসলো এখানে, বিপুল বিধ্বংসী অস্ত্র এখানে আছে, ব্যাপক অস্ত্র শস্ত্র আছে। হ্যাঁ বুঝি নাই? আরে ওরা কে সেটা বলছে নাকি? এই জন্য এরা এসে অস্ত্র তালাশ করেছে, কারণ রিপোর্ট দিয়েছে যারা মসজিদের ইমাম, মাদ্রাসার মুহাদ্দিস, মুফতি, এরকম টুপিদারিওয়ালা লোকেরা মিথ্যে কথা বলতে পারে, এটা তো পুলিশরা কল্পনা করে নাই। পুলিশরা দাড়ি কামায়, নামাজ হয়তো মাঝে মধ্যে পড়ে, কিন্তু হুজুরেরা যেরকম মিথ্যে বলতে পারে এই কল্পনা পুলিশরা করে নাই।
তো যে কারণে তারা সরল মনে আসছে এখানে তালাশ করতে, এসে দেখে কিচ্ছু নাই। আশ্চর্য হবেন, এই জনের এসি ওসি যখন ওই সাইডে গেছে, ওসি পাগল হয়ে গেছে। যে কয়জন ছিল ওখানে তারা কানে শুনছে, কি কি অস্ত্র পাওয়া গেছে, কি কি অস্ত্র পাওয়া গেছে, কত পরিমাণ পাওয়া গেছে, পাগল হয়ে গেছে। পরে ওই সময় যে ওসি ছিল মোহাম্মদ, সে ডাক দিয়ে পাশে নিয়ে কি কি কানে বললো, তার মানে বলে ভুয়া কিচ্ছু নাই এখানে। তো আমাদের শত্রু তো পুলিশ না, র্যাব না, বরং আমি বলি এখন তো ইহুদি খ্রিস্টানদের চেয়েও বড় শত্রু আমাদের ঘরে। এরা পারলে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে আতাত করে তারপরে আমাদের ক্ষতি করবে, এবং তাই হচ্ছে। আপনারা আশ্চর্য হবেন, এই দেশের কয়েকটা বড় বড় মাদ্রাসার প্রিন্সিপাল এবং মুফতি এরা সিঙ্গাপুর গিয়ে রয়ের যে প্রধান তার সঙ্গে বৈঠক করেছে। আর মাদ্রাসা থেকে ছুটি নিয়ে গেছে কি বলে, ওমরায় যাই। কোথায় যাই? ওমরায় যাই, এই কথা বলে ছুটি নিয়ে চলে গেছে সিঙ্গাপুরে রয়ের এজেন্টদের সাথে বৈঠক করার জন্য। কিভাবে বাংলাদেশে ওদের এজেন্ট বাস্তবায়ন করা যায়, জঙ্গিবাদ বিরোধী প্রোগ্রাম বাস্তবায়ন করার ফর্মুলা তৈরি করার জন্য গেছে কোথায়? এটা যখন পরে মাদ্রাসাওয়ালা জানছে, তো এরকম একজন মুফতির চাকরিও চলে গেছে। বাংলাদেশে বড় বড় যে মুফতি কোর্সগুলো আছে হয় যেখানে চার পাঁচটা আছে, মধ্যে একটা, নামটা আর বললাম না, খোঁজ নিয়ে দেখবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমাদের আশপাশের একজন গেছে, এই মোহাম্মদপুর এলাকার থেকেও একজন বড় প্রিন্সিপাল চলে গেছে কোথায়? সেখানে। এবং তিনি এখন বর্তমান সরকারের সবচেয়ে বড় আস্থা ভাজন। তার বাপও বড় আলেম ছিল, এতটুকু বলে দিলাম আর কি। এরকম কারবার চলছে। কাজেই এই ক্ষেত্রে আমাদের কাজ করতে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা যে যেখানে আছেন, আপনারা এক একটা পরমাণু, যেখান থেকে ওখান থেকে আরো কয়েক লাখ তৈরি করবেন। এই জন্য আপনার অস্ত্র কি? আমি যেরকম ভাবে কোরআন সুন্নাহর দলিল দিয়ে বলি, আপনি ওরকম আমার দলিল না দিয়ে কিসের দলিল দিবেন? তাহলে আপনাকে কেউ জিজ্ঞেস করবে না তুমি কার থেকে শুনছো এগুলো, কোরআন থেকে পড়ছি। আপনাকে কেউ জিজ্ঞেস করবে তুমি কার মুরিদ, কারণ এটা প্রশ্ন কার মুরিদ। আপনি বলেন আমি আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুরিদ। তুমি কার মাযহাব মানো? আমি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাযহাব মানি, যার মাযহাব সাহাবীরা মেনেছেন, যার মাযহাব চার ইমামরা মেনেছেন, যার মাযহাব ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই সবাই মেনেছেন, আমি ওই লোকের মাযহাব মানি, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি কার তরিকা মানো? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা মানি। কোন অসুবিধা আছে কিছু? কাজ চালাই যান। জি, এরপরে।